আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এই রাতে হচ্ছিল যে স্পিড ব্রেকার রয়েছে এগুলো রং করতেছি। এর কারণ হচ্ছে অনেক রাতে হচ্ছে এখান দিয়ে গাড়ি চলাচল করে, তারপর হচ্ছে অনেকে নাকি ভিট মেরে দেয়, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমরা এগুলোকে সুন্দর করে রং করতেছি যাতে কোনো দুর্ঘটনা না হয়। কারণ এই স্পিড ব্রেকার হচ্ছে বেশিরভাগ বাইকাররা একটু এই সমস্যায় পড়ে, তাই হচ্ছে আমরা এই সবাই উদ্যোগ নিয়ে হচ্ছে নিজ দায়িত্বে আমরা হচ্ছে এই স্পিড ব্রেকার হচ্ছে সুন্দর করে রং করে দিতেছি যাতে কোনো কোনো দুর্ঘটনা না হয়। অনেক এলাকায় হচ্ছে এই স্পিড ব্রেকার রয়েছে। হচ্ছে আপনাদেরকে সবাইকে একটা কথা বলতে চাই, সবাই হচ্ছে এইভাবে এই জনসচেতনমূলক কাজটা করে দিবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এটা উপকারও আছে আবার ক্ষতিও আছে। যেরকম ধরেন এটা যদি কেউ ভুল কর্মে অনেক জোরে বাইক চলে এসে এটা মেরে দেয়, তাহলে হচ্ছে সে জীবন নিয়ে খুব সমস্যায় পড়ে যায়, মানে মারা যেতেও পারে। তাই হচ্ছে আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে সুন্দর করে এইভাবে আপনারা এই রং দিয়ে দিবেন, যাতে করে হচ্ছে তারা এটা রাতেও দেখতে পারে। আর বিশেষ করে সাদা রং দিবেন। সাদা রং দিলে কি হয়, রাতে হচ্ছে যখন লাইটের আলো পড়ে তখন হচ্ছে এটা সুন্দর করে ফুটে ওঠে। যেরকম আমিও একজন বাইক রাইডার, বাট অনেক সময় দেখা যায় আমার অনেক ওরকম হয়েছে যে ভিড় দেখতে পাই নাই, বাইক চলতেছে কোনো কিছুই নাই, ঠিক আছে? মানে আননোন রাস্তায় যখন যাই নতুন, তখন হচ্ছে দেখি কিছু দেখা যায় না, হুট করে একটা ভিড় এসে পড়ছে। বা অনেকে কী করে দেখবেন যে ড্রেজারের পাইপ আছে না, ওই ড্রেজারের পাইপ হুট করে দেখি রাস্তার মাঝে ওইগুলো দিয়ে ফেলে, কোনো চিহ্ন দেয় না, কিছুই দেয় না। তাই হচ্ছে সবাই সাবধানে বাইক চালাইবেন, আর যার যার এরিয়াতে, ঠিক আছে, নিজ উদ্যোগে হচ্ছে আপনারা সুন্দর করে এইভাবে রং দিয়ে দিবেন, যাতে করে কোনো বাইকারের ক্ষতি না হয়। আপনারা যদি এই কাজটা করেন তাহলে হচ্ছে অনেকে প্রাণ বেঁচে যাবে। কারণ যারা বাইক চালায়, সেদিনকে কি হয়েছে দেখেন, সেদিনকে হচ্ছে একটা অটো অটো হচ্ছে দেখি হুট করে আইসা এটা মারে দিছে। সে অনেক জোরে জোরে চলাইতেছে, কিন্তু চলতে অবস্থা দেখি কি সে থাপ করে, আমরা সবাই বসে বসে গল্প করতেছি, আর দেখি সে হচ্ছে এই ভিড়টা মেরে দিছে। তো দেখে খুব খারাপ লাগছে। সে হয়তো বা এই রাস্তায় নতুন আসছে আমাদের এই রাস্তায়, তাই হচ্ছে সে এটা দেখতে পারে নাই, এটা আমরা বুঝছি। তারপর হচ্ছে আরেকদিন একটা ট্রাক, মানে লোড ট্রাক, সে হচ্ছে সে লোড ট্রাকও মারে দিছে। যদিও আমরা এর আগেও রং করেছি, তো এই রংটা আবার উঠে যাইতেছে, মানে মুছে জায়গা, এটা আবার সমস্যা হচ্ছে মুছে জায়গা, এই জন্য হচ্ছে আমরা আবারও দিয়ে দিচ্ছি। দেখেন যে দেখা যায় হালকা হালকা, সে দাগের উপর দিয়ে আমি আবার দিতেছি, যেহেতু এই জায়গায় আগে রং দেওয়া ছিল। আপনার হচ্ছে সুন্দর করে এইভাবে এই রং দিয়ে দিবেন, যাতে করে কোনো দুর্ঘটনা না হয়। বিশেষ করে হচ্ছে মানে এটা তো এলাকা ভিত্তিক, ধরেন অনেকের আছে দূরেও যেখানে কেউ নেই, সেখানে আপনারা একটু সুন্দর করে দিয়ে দিবেন, একটু বেশি বেশি করে দিয়ে দিবেন, তাহলে হচ্ছে এই সহজে মজবে না, ঠিক আছে। আর দেওয়ার আগে অবশ্যই ভিড়টা একটু হালকা পানি দিয়ে নেবেন, তাহলে মেবি মনে হয়,
এইখানে এইখানে একটা বাকি আছে।
তাহলে মনে হয় একটু <clears throat> সহজেই দেওয়া যায়। আর পানি না দিলে ওই যে ওই ভিড়টা হচ্ছিল আপনার এই রংটা লাগতে চায় না, পানি দিলে মেবি একটু ভালো হয়, সহজেই যে লেগে গেছে দেখেন।
এদিক দিয়ে আবার ডাবল করে দিবে একটু।
আচ্ছা, আপনারা এই সুন্দর করে নিজ নিজ উদ্যোগে হচ্ছে আপনারা এই স্পিড ব্রেকার রং দিয়ে দিবেন। একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না, এটা আপনারাও জানেন। আমরা একটা কাজ করি, এটা তো দেওয়া শেষ।
এইখান দিয়ে আরেকটু দেওয়ার দেওয়া আছে না, বাকি আছে না?
এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় হালকা হালকা
হ্যাঁ, এখানে একটু মুইসা গেছে, ডাবল করে দিয়ে দিলে ভালো হবে।
এই যে দেখেন কত সুন্দর, মানে এটা কিন্তু দেখতেও ভালো দেখা যায়, মানে ভালো দেখা যায় যে এই রংটা কত সুন্দর দেখা যায়। অনেকে হচ্ছে মানে যারা হচ্ছে নতুন ঢুকে, মানে ধরেন আপনার এলাকায় কেউ নতুন একজন আসলো, সে তো বুঝবে না কোন জায়গায় ভিড় আছে। দিনে কোনো রকম দেখা যায়, রাতে কিন্তু দেখা যায় না। আর ভিড়টা যদি রং ছাড়া হয় তাহলে কিন্তু এটা বোঝা যায় না। আর এই কাজটা রাত্রে করবেন, রাত্রে করলে কি হয়, গাড়ি কম আসে, তাহলে হচ্ছে এই রংটা উঠে যাবে না। তা হচ্ছে এটা রাত্রে দেওয়ার চেষ্টা করবেন সুন্দর করে,
আমার মনে হইতেছে এইখান দিয়ে আরেকটা লাইন টেনে দিলে ভালো হইতো। এই হ্যাঁ, মাঝ বরাবর।
মাঝ বরাবর মাঝ বরাবর। হ্যাঁ দিয়ে দিই, সমস্যা নেই। রং তো
এটা চিকন, এটা একটু চিকন করে দিলে হবে।
যেহেতু রং অনেক আছে, হচ্ছে আমরা আরেকটা লাইন দিয়ে দিই, যাতে করে যদিও একটা মুছে যায়, যাতে একটু থাকে, বেশি দিন থাকে। আর এভাবে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, মানে মানে যত ইয়া দেওয়া যায় ততই ভালো লাগে। তা হচ্ছে আপনার একটু বেশি করে দিলে ধরেন একটা দাগ মুছে গেল আর একটা দাগ থাকে, দেখতেও কিন্তু ভালো লাগে। এসব হচ্ছে যুব সমাজ, মানে নিজ নিজ উদ্যোগ হচ্ছে আপনারা এই কাজটা করবেন। এটা এই দাগটাতে কিন্তু বেশি ইয়া লাগে নাই, খরচ হয় টাকা, সত্তর টাকার রং কেনা হয়েছে আর কিছু তারফিন লাগছে, ঠিক আছে। দেখেন কত সুন্দর দেখা যায় রাত্রে, মানে একটু বাতির আলো পড়লেই এটা জ্বলে উঠবে, কোনো একটা গাড়ি আসলেও কোনো ক্ষয়ক্ষতি হবে না। দেখেন একটা গাড়ি অলরেডি আসতেছে।
আর আপনারা হচ্ছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে হচ্ছে আপনার একটা শেয়ারে অনেকে হচ্ছে এটা কাজ, এই কাজটা করে আগ্রহ বাড়তে পারে, কারণ এটা খুব একটা কষ্টেরও না, একদম সহজ, ইজিলি, মানে খুব সহজে কিন্তু কাজটা করা যাতে ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটা দেখেও অন্য লোকজনের এই ভিটে রং দেওয়ার আগ্রহটা বেড়ে যায়। এইমাত্র একটা গাড়ি গেছে, তাই হচ্ছে আবার রংগুলো দিয়ে দিতেছি, কিন্তু সুন্দর লাগতেছে। আবার আমরা এখানে কিছু আঁকে দিই, কিছু আঁকা যাবে?
কি আঁকবা?
এটা করছি।